আজকে আমি নিয়ে চলে এসেছি চিচিঙ্গা পোস্ত রেসিপি। যারা চিচিঙ্গা পছন্দ করেন না, এইভাবে রেসিপিটা বানালে তাদেরও কিন্তু বেশ ভালোই লাগবে। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ আর বানানোও খুব সহজ। তাহলে আর দেরি না করে ঝটপট আমি রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি চিচিঙ্গা রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি এখানে দুটো চিচিঙ্গা। চিচিঙ্গাটা আমি কেটে নিয়েছি, ওপর থেকে চেঁচে তারপর দুফালি করে ভেতরের অংশ বাদ দিয়ে আমি কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আমি কালো জিরে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ বেরোলে তারপর দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরাচ্ছে, এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজবো আমি, লাইট গোল্ডেন করে একটু ভাজবো। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন গোল্ডেন কালার চলে এসছে। এবার দিয়ে দিচ্ছি আমি চিচিঙ্গা। চিচিঙ্গাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি নুন হলুদ দিয়ে দেব। হালকা একটু ভেজে নেব চিচিঙ্গাটাকে। এই রান্নায় কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। নুন দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ আমি হলুদ দেবো, একদম সামান্য পরিমাণ। একটু নাড়াচাড়া করে আমি চিচিঙ্গাটা যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, চিচিঙ্গা এমনিই নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আমি একটু ঢেকে দেব। এবার আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে দিলাম। দেখুন চিচিঙ্গাটা দেখেই বোঝা যাচ্ছে একদম মজে গেছে, নরম হয়ে গেছে আর হালকা ভাজাও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পোস্ত বাটা। পোস্তর সাথে আমি কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেই পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু পোস্ত বাটার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। পোস্ত দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর কাঁচা তেল দিয়ে আমি নামিয়ে দেবো। একদমই সহজ রেসিপি, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ। একটু নুন কম হয়েছিল সেজন্য আমি নুন দিয়ে দিলাম।
রান্নাটা আমার হয়েই এসছে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি কাঁচা সর্ষের তেল দিয়ে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। 5 মিনিটের মতো একটু ঢেকে রাখছি, তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি চিচিঙ্গা পোস্ত। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।